বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
পর্ব ছিল তখন বলি, হ্যাঁ, কারণটা এটাই।
আমরা সবসময় চেষ্টা করি আমাদের বিদ্যালয় যাতে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে, কারণ এখানে আমরা সবাই জানি যে Berhampore শহরের বুকে যতগুলো ইংলিশ মিডিয়াম স্কুল, এখানে এখানে তো অতটা নেই। তারই মধ্যে একটা মোনার্ক গ্রুপ অফ ইনস্টিটিউট আমরা খুলে সেটা সবার যাতে গ্রামের ছেলেমেয়েরাও সেই পড়াশোনার সুযোগ পায়। শুধু পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি সমস্ত দিক এখানে ক্যারেটে, নাচ, গান, কবিতা বিভিন্ন দিকে আমাদের প্রশিক্ষণ দেওয়া হয়। এবং যেহেতু ইংলিশ মিডিয়াম স্কুল এবং যেহেতু গ্রাম থেকে উঠে আসে ছেলেমেয়েরা এবং তাদের বাড়িতে অতটাও স্পোকেন ইংলিশের সুযোগ থাকে না, তো আমরা এখানে স্পেশাল ক্লাস পর্যন্ত দিয়ে থাকি যাতে করে প্রতিদিন পাঠ্য বইয়ে ইংলিশের সাথে সাথে তারা স্পোকেন ইংলিশটাও একইভাবে উন্নত করতে পারে।
আজ শুরু হয়েছে কয়েকদিন আগেই, তো স্পোর্টস হয়ে গেল, অ্যানুয়াল স্পোর্টস, আজকে কালচারাল ইভেন্ট আছে। সকলকে নববর্ষের আগাম শুভেচ্ছা জানাই এবং ক্রিসমাসের। সারা বছর ধরে ছেলেমেয়েরা পড়াশোনার চাপে থাকে, আজকে একটা দিন যেখানে তারা মন খুলে স্টেজে পারফর্ম করবে। কেউ আবৃত্তি, কেউ গান, কেউ ড্যান্স, তাদের যে সুপ্ত ট্যালেন্ট তাদের অন্তর্নিহিত রয়েছে, হয়তো তারা সেটা প্রকাশ করতে পারে না, সেটার জন্য আজকে উন্মুক্ত স্টেজ আমরা ব্যবস্থা করে দিয়েছি, তারা তাদের মতো করে নিজেদেরকে তুলে ধরবে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.